আজকের বাজার দর কেমন?
মোটামুটি বলতে পারেন অ্যাভারেজ চলতে।
আচ্ছা, এই আপনি কয়টা গরু নিয়ে আসছেন এবং এই কি কি জাতের গরু নিয়ে আসছেন এই বিষয়ে একটু বলুন।
আপনার গরু নিয়ে আইছি আপনার একুশটা, আপনার সিন্ধি সাহিওয়াল সব সবগুলা।
কেমন রেঞ্জ?
রেঞ্জ আপনার দেড়শোর উপরে, একশো চল্লিশ দেড়শো এরকম।
এ পর্যন্ত কি কোনো গরু বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে আপনার দুইটা বিক্রি করছে এ পর্যন্ত। আপনার তিনশো দশ দুইটা বিক্রি করছি।
আসন্ন কোরবানিকে কেন্দ্র করে এবার কি গরুর দাম বেশি যাবে না আপনার ধারণা কম যাবে?
এটা বলার কোনো মানে ওয়ে নাই, মনে হচ্ছে আর কি বেশি যাবে।
কারণটা একটু ব্যাখ্যা করুন।
আপনার ধরেন না সবকিছুর দাম, যেমন ধরেন ভুসি কোড়া, মানুষের দৈনিক চাহিদার দিক দিয়ে সবকিছুর দাম বেশি, এই কারণে গরুর দামও একটু বেশি যাচ্ছে।
এই হযরতপুর হাটে কি অন্যান্য হাটের তুলনায় গরুর দাম কি কম থাকে?
হযরতপুর দাম কম থাকে।
দাম যত হাট আছে মোটামুটি আমার দেখা হযরতপুর একটু কম, আমদানি বেশি, মানুষও আসে বেশি, গরু আসে বেশি, এই কারণে আপনার একটু কম থাকে বলতে পারেন। দুই হাট একটু ভালো গেছে, আপনাদের বেচা কিনে ভালোই হয়েছে, কিন্তু এক হাট একটু ড্যাম যাইতেই পারে স্বাভাবিক। আবার বৃষ্টির আবাস, মানুষ নাও আসতে পারে, বুঝেন নাই বিষয়টা এরকম।
কবে নাগাদ হাটগুলো জমজমাট হবে?
আপনার দুই সপ্তাহ দুই সপ্তাহ পর থেকে আপনার ঈদের বাজার লাগে যাইবো, দেন জমজমাট হয়ে যায়, মানুষ আস্তে আস্তে আপনার ঈদের জন্য কোরবানির জন্য গরু কিনা স্টার্ট করবো। ধরতে পারেন এটা আপনার হলো সিন্ধি, দেশি, দেশি এটা বুঝছেন, এটা দেশি গরু, সাহিওয়াল দেশি। আপনার আস্কিং প্রাইস হলো একশো চল্লিশ, তারপরেও আপনার আইসা কথাবার্তা বলার ওয়ে আছে। আপনার এটাও সেম, আপনার আস্কিং প্রাইস হলো আপনার একশো পঁয়তাল্লিশ, আসার পর কথাবার্তা বলার সিস্টেম আছে। বা এটা আপনার ওয়েট সাড়ে চার মণ প্লাস। আপনার এটা দেশি গরু একদম, যেটা বাংলা গরু বলে কি। আপনার এটা যাচ্ছি একশো পঁয়তাল্লিশ, এটাও আপনার দাম দর করার সিস্টেম আছে আর কি বলতে পারেন। আপনার এটাও দেশি গরু, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ। আপনার এটাও দেশি গরু, আপনার ওজন আছে প্রায় পাঁচ মনের কাছাকাছি, বুঝছেন। আপনার চাওয়ার প্রাইস একশো, আপনার একশো সত্তর, বুঝছেন, আস্কিং প্রাইস। আইসা কথাবার্তা বলার সিস্টেম আছে, সমস্যা নেই। আপনার এটাও দেশি, সব দেশি আমাদের এখানে দেশি সিন্ধি। আপনার এটাও আপনার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষ, হ্যাঁ ওজন আপনার এটা দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর, আপনার সাড়ে পাঁচ মণ আছে। আপনার এটার দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন, আপনার ওয়েট হইব কত, সাড়ে চার মণ প্লাস। আপনার এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি, পাঁচ মণ প্লাস আছে। আপনার এটার দাম চাচ্ছি হলো একশো পঁয়ষট্টি টাকা, আপনার এটা পাঁচ মণ প্লাস আছে। আপনার এটার দাম চাচ্ছি এক লাখ এক দেড়শো চাচ্ছি আর কি, দেড়শো যাচ্ছি, পাঁচ মণ প্লাস আছে। চাও তাহলে থাক। এটা দাম চাচ্ছে আপনার এক লাখ আশি, এক লাখ আশি যাচ্ছি, এটা প্রায় ছয় মণের কাছাকাছি আছে আর কি, বলতে পারেন। আপনার এটার দাম চাচ্ছি হলো এক লাখ পঁচাত্তর, এটা আপনার পাঁচ মণ প্লাস আছে। আপনার এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি, এটা পাঁচ মণ আছে। আপনার এটার দাম চাচ্ছি এক লাখ আশি, এটা প্রায় ছয় মণের কাছাকাছি আর কি। আপনার এটার দাম চাচ্ছি এক লাখ পঁচাশি, এটা আপনার ছয় মণের উপরে আছে। আজকে বাজারটা খুব একটা ভালো না বলতে পারেন, আজকে মানুষ কম, আপনার বৃষ্টির আবাস আবাসের জন্য মানুষ ক্রেতা নাই, সস্তা হিসেবে আজকে বলতে পারেন সবকিছু। আজকে খুব একটা জমজমাট না বাজার, হযরতপুর হাট। আমার নাম হলো আপনার ইব্রাহিম, আমাদের বাসা সিঙ্গারের। এগুলা সব আপনার যেগুলো গরু দেখলেন সব আপনার গ্রামের কেনা বলতে পারেন, গ্রাম থেকে আমরা হাটে উঠাইছি, সবগুলো আপনার দেশি। মোবাইল নাম্বার হলো আপনার জিরো ওয়ান সেভেন চৌত্রিশ তিয়াত্তর তেইশ তিয়াত্তর। যদি কারো লাইট ওয়েটে গরু লাগে, আপনার ওজন দিয়ে গরু কেনার জন্য আগ্রহী থাকেন, তা তো আসতে পারেন, সমস্যা নাই। আমার ফার্মের নাম হচ্ছে আপনার ইউনুস, ইউনুস এগ্রো ফার্ম। আপনার হলো আমাদের বাসা সিঙ্গারে, মানিকগঞ্জ সিঙ্গারে। আপনার সিঙ্গার আসলে আমাদের বাসা, মানে সিঙ্গারের কাছাকাছি বলতে পারেন, যে কেউ দেখাই দিব। আমাদের শাহিওয়াল জাতের, দেন আপনার অস্ট্রেলিয়া, তারপর দেশি সব জাতের গরু আছে আমাদের ফার্মে। আপনার যদি কেউই ধরেন না লাইভ ওয়েটে নিতে চায় তাও নিতে পারবে। আপনার যদি কেউ আবার ধরেন দাম দর করবো, আপনার ঠিক আছে এমনি ওয়েট টোয়েট নিবো না, কয় টাকা তাই বলেন, যেভাবে যে নিতে চায়। আপনার আমরা গরু পালি আপনার প্রায় এক বছর ব্যাপী, ঈদের সামনে অনলি সেল করি, আপনার ঈদের পর পর ক্রয় করি, দেন ঈদের পর সেল করি। আর এটা হলো আমাদের মনে করেন ব্যবসা, এটার হিসাব আলাদা। আর আমরা এমনিও আমাদের ফার্ম আছে বেচা কেনার জন্য আর কি।
কেউ যদি গরু কেনে Qurbani ঈদের এক মাস, দুই মাস বা দেড় মাস আগে, সেক্ষেত্রে সে যদি গরুটা রেখে যেতে চায়, মানে আপনার কাছেই থাকলো, এই এই প্রসেসটা সম্পর্কে আপনার?
রা- মানে রাইখে দেওয়ার সিস্টেম আছে, সমস্যা নাই। কথাবার্তার মাধ্যমে যে আমি এটা এখন ক্রয় করতেছি, আপনার খরচ দিতেছি, আপনি যদি এটা পাইলে দেন এক মাস বা দুই মাস, আচ্ছা আর দুই মাসই আছে অবশ্য, এক মাস পেলে দেন, পাইলে দেন, সমস্যা নাই, আমরা পেলে মানে পাইলে দিব আর কি।
লাইভ ওয়েটের লাইভ ওয়েটের যে রেট, এটা কি আপনার নির্দিষ্ট করা আছে? কো- কোন রেঞ্জের গরু কত রেটে আপনি বিক্রি করে থাকেন?
রেঞ্জ বলতে আপনার আমাদের একশো নামায়ের মানে গরু নাই, সব আপনার একশো বিশ তিরিশ এর উপরে যেতে হয়, মানে এগুলার রেঞ্জের উপরে আপনার। তারপরেও ওইভাবে এখন পর্যন্ত রেঞ্জ দেওয়া হয় নাই। তারপর আসার পর দাম দর করতে পারবো, আপনার কত করে আপনি নিতে পার নিবেন আর কি। আস্কিং হলো ছয়শো পঞ্চাশ, দেন আপনি আসা আমাদের সাথে কথাবার্তা বলে আরো, মানে এটা ফিক্স না, দাম দর করার সিস্টেম আছে আর কি বলতে পারেন। সব লাল লাল, আপনার লাল গরু, লাল কন, অস্ট্রেলিয়া কন, যেটা আপনার পছন্দ, আপনি যেভাবে নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।